অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, নেপচুন গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? নেপচুন গ্রহের উপগ্রহের সংখ্যা হলো আটটি। আচ্ছা, আপনি কি জানেন রং কয় প্রকার ও কি কি? রং হলো দুই প্রকার, এক মৌলিক রং আর দুই যৌগিক রং। গাছের যে প্রাণ আছে এই বিষয়টি কোন গাছকে দেখে আবিষ্কার করা হয়? এই বিষয়টি আবিষ্কার করা হয় লজ্জাবতী গাছকে দেখে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। সর্বপ্রথম রিক্সা চালু হয় কোন দেশেতে? সর্বপ্রথম রিক্সা চালু হয় জাপান দেশেতে। তুলসী বনের বাঘ কথাটির মানে কি? তুলসী বনের বাঘ কথাটির মানে হলো ভণ্ড। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কোন দেশেতে সমুদ্রের নিচে জাদুঘর আছে? এরকম অদ্ভুত জাদুঘর আছে মেক্সিকো দেশেতে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নদী আছে? ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি নদী আছে। ভারতে স্বেচ্ছায় রক্তদান শুরু হয় কত সাল থেকে? ভারতে স্বেচ্ছায় রক্তদান শুরু হয় উনিশশো একচল্লিশ সাল থেকে। কোন দেশের কাছে সবথেকে বেশি যুদ্ধাস্ত্র আছে? রাশিয়া দেশের কাছে সবথেকে বেশি যুদ্ধাস্ত্র আছে। আচ্ছা বলুন তো, কোন নদীর জল সবসময় গরম থাকে?
নীল নদের জল সবসময় গরম থাকে। কিসের পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়? তামার পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়। কোন ফল নিয়মিত খেলে ত্বক সবসময় কম বয়স্ক দেখায়? নিয়মিত বেদানা খেলে আপনাকে সবসময় কম বয়স্ক দেখাবে। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কি? পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি হলো করলা। দুধ খাবার পর মাছ খেলে কোন রোগ হবার আশঙ্কা বেড়ে যায়? সঠিক উত্তর সেতি রোগ হবার আশঙ্কা বেড়ে যায়। কলা খাবার পর কোন ফল খেলে মাথা ব্যথা হয়? কলা খাবার পর আঙুর খেলে মাথা ব্যথা শুরু হয়। নীল রঙের টমেটো কোন দেশেতে পাওয়া যায়? নীল রঙের টমেটো পাওয়া যায় চীন দেশেতে। ভারতে আইপিএল কত সাল থেকে চালু হয়? ভারতে আইপিএল চালু হয় দু হাজার আট সাল থেকে। কোন দেশের জাতীয় পশু ষাঁড়? স্পেন দেশের জাতীয় পশু হলো ষাঁড়। কলার মোচা কোন রোগের ওষুধ? কলার মোচা হলো ডায়াবেটিসের ওষুধ। আচ্ছা, আপনি কি জানেন কোন ফলকে বলা হয় হজম ফল? আমলকিকে বলা হয় হজম ফল। দিনের কোন সময়টাতে বই পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়?
ভোরবেলা এবং সকালবেলা পড়লে পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। কোন রং মানুষের মনকে শান্ত রাখে? নীল রং মানুষের মনকে শান্ত রাখে। ভালো করে ভেবে বলুন তো, ভারতের পতাকায় কতগুলি রং থাকে? ভারতের পতাকায় থাকে চারটি রং। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? আইসল্যান্ডের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। আধার কার্ড কত সালে চালু হয়েছিল? আধার কার্ড চালু হয়েছিল দু হাজার নয় সালে। পৃথিবীর একমাত্র কোন দেশে দুটো করে বিয়ে করা বাধ্যতামূলক? এরিত্রিয়া দেশেতে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা অনেক বেশি হওয়ায় সেই দেশে দুটো করে বিয়ে করা বাধ্যতামূলক। কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর আসে না? গাছটির নাম হলো লেমন গ্রাস। কোন দেশের জনসংখ্যা মাত্র তিরিশ জন? সিল্যান্ডের জনসংখ্যা মাত্র তিরিশ জন। কোন দেশের জাতীয় সঙ্গীতে পাঁচটি আলাদা আলাদা ভাষা আছে? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। কোন দেশেতে ভোট না দিলে জরিমানা করা হয়? বেলজিয়াম দেশের এরকম অদ্ভুত নিয়ম।